হ্যালো বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। আমি Kalidas Roy, Job Search 73 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে welcome করছি। বন্ধুরা, আমরা আপনাদের মাঝে আবারও আজকে হাজির হয়েছে আরেকটি নতুন জব সার্কুলার নিয়ে। আর আমরা যে জব সার্কুলারটি নিয়ে কথা বলবো তা হচ্ছে টিএমএসএস ঠেঙ্গামারা উন্নয়নমূলক বেসরকারি সংস্থার একটি জব সার্কুলার নিয়ে। তো বন্ধুরা, চলুন কথা না বলে জব সার্কুলারটি শুরু করা যাক। টিএমএসএস 3100 কর্মী নেবে, তার এই সার্কুলারটি নিয়ে কথা বলবো। বেসরকারি উন্নয়ন সংস্থা ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ টিএমএসএস জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটি HEM গ্লান সেক্টরে ঋণ কর্মসূচিতে 3100 কর্মী নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের ডাকযোগে আবেদনপত্র পাঠানোর জন্য তারা আহ্বান করেছেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই। এক নং পদের নাম হচ্ছে সিনিয়র সুপারভাইজার, পদের সংখ্যা 600টি। যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতকোত্তর সমমান ডিগ্রি, ঋণ কর্মসূচিতে মাঠ পর্যায়ে বাইসাইকেল মোটরসাইকেল চালিয়ে ঋণ বিতরণ ও আদায় কাজে সম্পৃক্ত থাকতে হবে। বয়স 18 থেকে 35 বছর হতে হবে অথবা স্নাতক সমমান ডিগ্রি, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ঋণ কর্মসূচিতে মাঠ পর্যায়ে ঋণ বিতরণ ও আদায় কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। 3 থেকে 6 মাস মেয়াদী ডিপ্লোমা ইন মাইক্রোফিন্যান্স কোর্স সম্পূর্ণকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা মাসিক বেতন 27,232 টাকা ক্রেডিট ভাতা সহ। তবে শিক্ষানবিশকালে মাসিক বেতন 21,160 টাকা। সংস্থার বিধি অনুসারে 3টি উৎসব ভাতা, সিটি ভাতা, জীবন বীমা, ক্রেডিট ভাতা, লোড ভাতা, ব্যাংকার ভাতা, হাই পারফরমেন্স বোনাস সহ স্টাফ প্রিভিলেজ দেওয়া হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে বর্ধিত বেতন সহ সুযোগ সুবিধা দেওয়া হবে। পদের নাম ফিল্ড সুপারভাইজার, পদ সংখ্যা 2500। যোগ্যতা অভিজ্ঞতা এসএসসি সমমান পাস, ঋণ কর্মসূচিতে মাঠ পর্যায়ে বাইসাইকেল মোটরসাইকেল চালিয়ে ঋণ বিতরণ ও আদায় কাজে সম্পৃক্ত থাকতে হবে। বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে অথবা এইচএসসি সমমান পাস, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের ঋণ কর্মসূচিতে মাঠ পর্যায়ে ঋণ বিতরণ ও আদায় কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। 3 থেকে 6 মাস মেয়াদী ডিপ্লোমা ইন মাইক্রোফিন্যান্স কোর্স সম্পূর্ণকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা মাসিক 976 টাকা ক্রেডিট ভাতা সহ। তবে শিক্ষানবিশকালে মাসিক বেতন 18,630 টাকা। সংস্থার বিধি অনুসারে 3টি উৎসব ভাতা, সিটি ভাতা, জীবন বীমা, ক্রেডিট ভাতা, লোড ভাতা, ব্যাংকার ভাতা, হাই পারফরমেন্স বোনাস সহ স্টাফ প্রিভিলেজ দেওয়া হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে বেতন বর্ধিত করা সহ বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে। সত্য, নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানতকৃত লভ্যাংশ ফেরতযোগ্য দিতে হবে। আবেদন প্রক্রিয়া বা আবেদন যেভাবে করবেন, 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সব শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, মোবাইল নম্বর ও ইমেল আইডি উল্লেখ করে আবেদনপত্র পরিচালক HRM and admin বরাবর পাঠাতে হবে। সব কাগজপত্র প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। যে প্রার্থী যে এলাকায় কাজ করতে ইচ্ছুক সেই এলাকার সংস্থার ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্যসহ কোনো জেলার প্রার্থী কোন ঠিকানায় আবেদনপত্র পাঠাবেন তা আমরা ডিসক্রিপশনে বক্সের লিঙ্কে আমরা সেখানে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আবেদন ফি, পরীক্ষার ফি বাবদ সব পদের জন্য 200 টাকা মানি রসিদ অথবা পে অর্ডার করে আবেদনপত্রের সঙ্গে রসিদ সংযুক্ত করতে হবে। সংস্থার যে কোনো শাখা, অঞ্চল, zone, domain office, foundation office ও প্রধান কার্যালয় থেকে 10 টাকা সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ। আবেদনের শেষ তারিখ বা সময় 16 জুন 2022 তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা রাখি ভিডিওটি আপনার উপকারে লাগবে। আর ভিডিওটি উপকারে লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওতে লাইক এবং কমেন্টস করে আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।